শালার কনস্টেবল পেয়েটে পেয়েটে ধরতে পারিনি, আইগে আমি এইছি যাই ধরতে।
জি সাল, আপনার শালা কোনো কাজ করা সম্ভব না সাল।
তো তোমরা কি বালছির চাকরি দিয়েছো? চাকরিটা আমি একা করি, তাও তোমরা কি বোর আসলে আসলে গিয়ে মাতানো করবে?
জি সাল।
স্যার বলে জি স্যার।
কি বলবো সাল থালি?
যাই হোক, ওই চাষি তো আসামি ধরতি, তাহলে একটু কমাইতে কমাইতে গেলে হয় না?
জি হয়তো স্যার। তাহলে
এই ও এটা নৌকা টিকিট দেখলি
জি সাল দেখেছি।
ওর দিয়ে কি হবে স্যার? ওর দিয়ে শুরু করবো অধ্যায়টা,
কিভাবে?
তুই দেখি।
ঠিক আছে স্যার।
এই কি এইটুকু ভরাট মেরে পুড়িয়ে দিলে? তাই
সাল খুব জোরে ধাক্কা মেলেছেন না?
ও কোনটা ধাক্কা মারলি রে? কনস্টেবল ধরিস।
বলিস সাল।
ও মাথা ভেঙে দি
বলিস সাল।
শাল। এই শালা ডিউটিরত অফিসারের গায়ে হাত দিয়া ধাক্কা মারা 5,000 টাকা জরিমানা দে।
স্যার ধাক্কা তো আমি মারিনি, ধাক্কা তো আপনি মারলেন।
শালা বেশি কথা বলা, 5,000 টাকা জরিমানা না দিতে পারলি লকায় পুড়িয়ে দেবো।
স্যার আমার পেছন মারলে রক্ত বেরোবে না, আমি আপনার 5,000 টাকা কমতে দেবো।
শালা বেশি কথা বলছে সাল।
5,000 টাকা না থাকে তাহলে 50 টাকাই নাই দে, নাহলে কিন্তু একবার সত্যি হয়তো লকাবে ঢেকে দেবো।
স্যার বিশ্বাস করেন আমার কাছে একটা টাকাও নেই।
আচ্ছা কনস্টেবল, তোমার হাতে জং করেছে না?
জি সাল। জি সাল।
তাহলে ওর পেছনটা মেরিয়ে ন্যাংটা করে এই জংটা ছড়িয়ে দাও।
ঠিক আছে সাল।
স্যার এরম অত্যাচার করেন না স্যার, আমি খুব অসহায় মানুষ।
এই কনস্টেবল, ওর দিয়ে রোহিতের বাড়িটা কোনো জেনে নিলে হয় না?
জি স্যার। ঠিক আছে স্যার, জিজ্ঞেস করছি, একটু জিজ্ঞেস কর। এই শালা রোহিতের বাড়ি কোনে বল, খালি সাইড দিবানি স্যার, বলিস আমার সাথে।
ও স্যার ওর কথা বলছেন? ওই দেখেন একজন ধূমপান করছে দেখেছেন? ওইটা হচ্ছে রোহিতের বড় ভাই।
ও আচ্ছা, আরে ওইটা বড় ভাই।
হ্যাঁ স্যার।
স্যার
কি হলো?
ওই বিড়ি টানছে একজন, দেখেছেন?
হ্যাঁ তো
ওইটা হচ্ছে সবার বড় ভাই।
তাহলে ওই সবার বড় ভাই,
হ্যাঁ স্যার।
খালি ও ছাড়, এই যা তুই যা, সাইড ধর, যা।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
হলো
যা শালারা বেরিয়ে দিলাম, এইবার বুঝিয়ে দাও।
এই শালা কনস্টেবল, এই যে পেছন লাল করে দাও।
জি স্যার। ঠিক আছে স্যার।
স্যার আমি কি অন্যায় করেছি?
ওরে শালা বিড়ি খাচ্ছে। দেখ তুই অন্যায় করেছিস? তো ছোট ভাই কোনে?
স্যার এতক্ষণ যার কথা বলছিল না, ওইটা আমার ছোট ভাই।
ওরে শালা, আমার মতো লোকের বলদ বানিয়ে চলে গেল এটা বড় পুলিশ অফিসারের।
জি সাল, আপনি তো বলো দি।
এই শালা যা বলিসই বলিসিস, এই কথা নেক্সট টাইম বলিস তো চাকরি নট করে দেবো।
আমার ভুল হয়ে গেছে সাল।
মান সম্মানে আঘাত দিচ্ছে। তাই এরা ধরে কি করবো, যে বলদ বাহিনীর সাথে চলেই গেছে, চলো তার পিছিয়ে আসি।
জি সাল, জি সাল, চলেন সালি সাল।
যা ছেড়ে দিলাম, যা।
এই যা শালা।
হারামজাদারা। সেই হারামজাদা, ছোট হারামজাদা জানি আমার এই পুলিশের কাছে মার খেতে ফাও ফাও।
আচ্ছা কনস্টেবল, আজকে সারাদিনই কোনো ইনকাম টিনকাম হয় না, বাসি বুকি ফিরিয়ে দেবো আজকে?
জি সাল।
একটা ডারবিও খুলে না আমাদের।
সাল
আমি চুম করেছি না, আসতে বলা যায় না কথা। শাল ভুল হয়ে গেছে শাল। তা আচ্ছা কি হয়েছে তাই বল।
সাল, আমার একটা বুদ্ধি আছে, বলবো?
তো কি বুদ্ধি বল শুনি।
সাল, এই লোদে ঘাটে তো সাইকেল চলে খুব, সাইকেলের তলার কাগজপাতি হয় না, আগে লোদে সাইকেল ধরলে হয় না সাল?
আরে শালা, তোর মাথায় এত বুদ্ধি কিভাবে আসে?
সাল আপনার কনস্টেবল বলে কথা, বুদ্ধি তো থাকতেই হবে সাল।
ঠিকই বলেছ। তো চলো ডিউটি শুরু করি, এক শালারও ছাড়বা না।
ওকে সাল, চলেন সাল। সাল একজন আসছে সাল।
শুরু করে দাও, আমি কিন্তু দাঁড়াচ্ছি
ঠিক আছে সাল,
যেন পালাতে না পারে।
ঠিক আছে সাল।
রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি ঠিক।
ওই শালাই দাঁড়ায় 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 দাঁড়া। এই শালা, এই তোর সেই থেকে দালাল বলছে শালা, তুই দালালি না কেন? এই শালা,
স্যার আমার দেলান কোনো কায়দা নেই, আমার খুব হাগা লেগেছে, বাড়ি গিয়ে হাঁকতে হবে।
গাড়ির কাগজপাতি দেখা, তালপাল বাসায় গিয়ে হাঁকবি।
স্যার এই সাইকেলটা আমার দাদা দিল মুসলমানিতে, কাগজপত্র মনে হয় তার কাছে আছে।
এই শালা, তাহলে তোর দাদার ফোন দে, দিয়ে কাগজপাতি নিয়ে আসতে বল।
স্যার আমার দাদা পটল কিনেছে।
শোন তালি, তোর দাদাল ফোন দে বল ওই কাগজপাতির সাথে 2 কেজি পটল নিয়ে আসতি, আমি আর শাল নেবো, ঠিক আছে?
সত্যি আমার কনস্টেবল বিশাল বুদ্ধি, পটলও হয়ে গেছে।
স্যার এ পটল আর সে পটল নাই, আমার দাদা মরি গেছে।
তাই তো তুই গাড়ির কাগজপাতি দেখাতে পারবি না।
না স্যার।
এই খালি সাইকেল ওখানে থুই দাও, ইয়ে কাগজপাতি নিয়ে চোখে দাও বালি গিয়ে।
স্যার আমার খুব চাপ, আজকে দিনটা মাফ করে দেন।
এই শালার তো কোনো কাজেই বুঝতে পারলাম না। হ্যাঁ দাঁড়া, শালের ডাকি, শাল ঝা কলবে তাই। শাল
কে লোক?
শালের গালির কাগজপাতি দেখাতে পারবে না বলছে।
এই কাগজ পাই দেখাতে না পারলি 100 টাকা জরিমানা দি যা।
স্যার এবার এর মতন মাফ করে দেন, এরম ভুল আর জীবনে হবে না।
তো যা, সামনের দিন থেকে কাগজপাতি হাতে নিয়ে আইছি, আর ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ যা, শুনিস।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা কনস্টেবল, সারাদিন পর একটা সাইকেল ধরলে, তো আমাদের থেকে বড় কাম।
বিশাল হ্যাঁ স্যার, বিশাল।
আমার তো ধান দোকান কি করছে হবে, চলো দেখা যাক।
চলেন স্যার।
কনস্টেবল, ওই যাক সাইকেল আসছে।
বিশাল
তোমার ডিউটি শুরু করে দাও।
ওই দাঁড়া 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 দাঁড়া, এই শালা ফোন কেন? সামনে কেন? সামনে কি হয়েছে? কি কি সমস্যা আপনার? সামনে সেটা হবেন কেন? ঠিক হয়েছে মানে? কালের কাগজপাতি দেখা। কি রে শালা, কি দিন মানে মাল খেলে নাকি? আপনি আমার চেনেন? এই তোল তিনাল কিয়াতে তুই সাইকেলের কাগজপাতি দে।
এ কনস্টেবল, কি হয়েছে এর সাথে?
থাল ও থালা বলতে আমি নাকি ও চিনি নে থাল।
খুব নামি দামি লোক নাকি শালা?
তা বলতে পারবো না থাল।
তুমি পরিচয় জানা যায় যে কোনো মন্ত্রী মেন্ত্রী হতে পারে, পরিচয় জানা যায় যে হাতে সুট সুট করে নাও, নাও।
থাল thank you থাল।
হ্যাঁ হাতে সুট করে নাও, পরিচয় জানলে পরে মারতে পারবো না।
ঠিক আছে থাল।
শুরু করো, শুরু করো, কি যাও।
আপনি যে আবার মারছেন, আমি কার লোক আপনি জানেন? ওই শালা তুই কার লোক? আমি হলাম গিয়ে কবিল ফয়সাল ভাই লোক। শাল নং নাম্বারে ডাইল কিনে ফেলেছিস। ভাই ভুল হয়ে গেছে, ভাই সঙ্গে বলার মলার দরকার নেই ভাই।